হ্যালো গাইস, আমি AVIJIT VLOGS আমার স্বপ্ন, আবার আপনাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। গাইস, আজকে এমন একটা ভিডিও আপনাদের সামনে পরিবেশন করতে যাচ্ছি যেটা খুবই একটা খুব ভালো একটা কন্টেন্ট, যেটা আপনাদের খুব ভালো লাগবে আশা করি। কারণ ম্যাক্সিমাম সময় আমি কী করি, কোনো ক্যাম্পের ভিডিও দিই বা কোনো কারোর সাথে মিট আপ করতে গেলাম বা কখনো ঘুরতে গেলাম বা কোনো কাজে গেলাম, সেই পারপাস আপনাদের সামনে এই সমস্ত কন্টেন্টগুলো আপনাদের সামনে হাজির করি। আজকে টোটালি একটা অন্য জিনিস দেবো যেটা খুবই ইম্পর্টেন্ট এবং এই সমস্ত জিনিসগুলো প্রায় কিন্তু দেখা যায় কিন্তু সেইভাবে উদ্ঘাটিত হয় না, সেই জিনিসটা আজকে আপনাদের সামনে পরিবেশন করব। খুবই ভালো লাগবে আশা করি। আর ভিডিওটা দেখানোর আগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাতে কী হয় আমি যখনই ভিডিও দেবো আপনাদের কাছে আগে যায়। গাইস, আপনারা অনেক গায়ক দেখেছেন, অনেক শিল্পী দেখেছেন, কিন্তু আমি যেই শিল্পীকে আজকে আপনাদের সামনে তুলে ধরবো সেটা সম্পূর্ণই আলাদা। আপনারা কিশোর কুমারের নাম শুনেছেন, কিশোর কুমার, কুমার শানু, অমিত কুমার, এই সমস্ত যারা গায়কদের আপনার নাম শুনে বিভিন্ন গান শুনেছেন, অতি সুন্দর কণ্ঠে গান করে, তারা কিন্তু ফেমাস। তারা কিন্তু আজকে বুকে দাঁড়িয়ে, হয়তো কিশোর কুমার নেই, কিন্তু তার গান কিন্তু আজও আমাদের স্মৃতিগুলো বুকে বাঁধে, তাই না? আর শুধু অতীত কেন, ভবিষ্যতেও কিন্তু তাদের গান চলবে, সেরকমই কন্টেন্ট তারা করে গেছে। এরকমই এক প্রেক্ষাপট আজকে আপনাদের সামনে হাজির করব যে শিল্পীটা এরকম কিন্তু ওনাদের থেকেও ভালো ভালো গান করে, যে শিল্পীদের কোনো অস্তিত্ব নেই বা সেরকমভাবে তারা ডেভেলপড হয়নি, কারণ সেই জায়গায় পৌঁছতে পারেনি, খুবই গরিব মানুষ, সেইভাবে প্রতিষ্ঠিত হতে পারেনি বা কারো মাধ্যমটা পায়নি, যেই কারণে তারা দাঁড়াতে পারেনি। তা আপনি আজকে সেই সমস্ত গায়ক বা লোকাল পাড়ায় দেখা যায় কিন্তু সেইভাবে স্থান পায়নি, সেই সমস্ত গায়ককে আপনাদের সামনে হাজির করবো এবং তার গলায় কয়েকটা গানও আপনাদের শোনাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা চেষ্টা করবেন যাতে উনি আরও অদূর ভবিষ্যতে আরও এগোতে পারে এবং নিজের যে অ্যাম্বিশনটা আছে সেটাকে সাকসেস করতে পারে। সেই ব্যক্তিটাকে আজকে আপনাদের দেখাবো এবং তার গলায় গাওয়া গানও আপনাদের শোনাবো। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আগামী দিনে যাতে উনি একটা ভালো আরও বড় মাপের শিল্পী হতে পারে, আপনারা সবাই দোয়া করবেন বা প্রার্থনা করবেন যাতে উনি আরও ভালো স্টাবলিশ করতে পারে। সেই সমস্ত গায়ক আজকে এরকমই কিন্তু ওদের প্রতি গ্রামে গঞ্জে এরকম প্রচুর গায়ক দেখা যায় বা স্টেশনে, রাস্তাঘাটে আমরা প্রায় যখন কাজে বেরোই বা ক্যাম্পে যাই বা কখনো ট্রেন বাসে যাই, এরকম কিন্তু প্রচুর গায়ক কিন্তু দেখা যায়, কিন্তু তাদের কিন্তু সেরকম অস্তিত্ব নেই। হ্যাঁ, কিন্তু তারা ভালো স্থান পায়নি বা কারো মাধ্যম পায়নি। সেই সমস্ত গায়ক আজকে বা শিল্পীকে আজকে আপনাদের সামনে আমি হাজির করছি।
হ্যাঁ, খুব সুন্দর কণ্ঠ, কিন্তু এখনও সেরকম জায়গায় স্থান পায়নি। আপনারা চেষ্টা করবেন যাতে উনি আরও ভালো জায়গায় পৌঁছতে পারে। চলুন তাহলে দেখা যাক, আর বেশি বাড়াবো না। আজকে এই শিল্পী যার সাথে আজকে আমি এসছি মিট আপ করতে, আজকে দেখুন তার গলার গান শুনুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ সবাই লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। চলুন দেখতে থাকুন। গাই।
নমস্কার, আমি মিন্টু দাস, বাড়ি কল্যাণী। তো আমি স্বর্গীয় কিশোর কুমার কণ্ঠে অনেক প্রোগ্রাম করে থাকি, গান বাজনা করি, ভালো ভালো লাগে তাই আমি করি। তাই আপনাদের কাছে আমি একটি গান পরিবেশন করছি, কিশোর কুমারের গাওয়া। গানটা যদি ভালো লাগে আপনাদের, আপনারা আমাকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং পাশে থাকবেন। পারলে একটু লাইক করে আমাকে আর একটু সাহায্য করবেন। নমস্কার।
আকাশ পথে প্রেম করেছি হে বিশ্বনাথ, যা কিছু আমার আছে তোমায় সপলাম বিশ্বনাথ, তোমায় সপলাম, তোমায় সপলাম, তোমায় সপলাম, তোমায় সপলাম, তোমায় সপলাম। শুনুন আরটি সুন্দর বাংলা গান। গানটি গেয়েছেন উদিত নারায়ণ সাফ। তো আমি ওনার কিশোর কুমার কণ্ঠে সেই গানটা আমি করে শোনাচ্ছি। যদি ভালো লাগে তো পাশে থাকবেন, শেয়ার করবেন এবং আমাকে লাইক দিয়ে উৎসাহিত করবেন।
ऐ मेरे हमसफर एक ज़रा इंतज़ार सुनसाई दे रही हो मंजिल प्यार की। ऐ मेरे हमसफर एक ज़रा इंतज़ार सुनसाई दे रही हो मंजिल प्यार की। अब वो मेहमान क्यों ना मिला तूफान। अब है जुदाई का मौसम, दो पल का मेहमान, कैसे न चढ़े अंधेरा, क्यों ना मिला तूफान, कैसे ना मिलेगी मंजिल प्यार की। ऐ मेरे हमसफर एक ज़रा इंतज़ार, तू सदा ही दे रही हो मंजिल प्यार की।
प्यार में जहाँ तेरा है वो पगला मेहरबान, ऐसे न जाए मेरा कोई नहीं है दीवार। प्यार में जहाँ है तुमके कदम एक बार, कोई भी खुला है कोई कोई भी है दीवार। तो अब रोती है मंजिल प्यार की। ऐ मेरे हम सफर एक जरा इंतजार, तुम जरा ही दे रही हो मंजिल प्यार की। ऐ मेरे हम सफर एक जरा इंतजार, मंजिल प्यार की।
সবাইকে অনেক অনেক ভালোবাসা, এত সুন্দর মধুর কণ্ঠে গান শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এত কষ্ট করে শোনার জন্য।
আপনাদেরকে
আশা করি সবার ভালো লেগেছে। আর যদি কখনো স্টেজ প্রোগ্রাম বা কোনো আপনাদের লোকাল পাড়ায় অনুষ্ঠান করতে অবশ্যই যোগাযোগ করতে পারেন, কমেন্ট বক্সে অবশ্যই পাশে পাবেন।
আমার ফোন নাম্বারটা দিয়ে
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। ইভেন আমার কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, আমার সঙ্গে যোগাযোগ করলেও আপনাদের সঙ্গে ব্যবস্থা করিয়ে দেবো। চলুন গাইস, তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এরকম আরও নিত্য নতুন কন্টেন্ট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আগামী দিনে আরও সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদের সামনে হাজির করতে পারি। তো গাইস, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে tata. Love you my friends, thank you for watching.